কেতা তার ছেড়ে কলকাতা মন হব পগার পার। তখন গিন্নিরা সবে যেতেন থিয়েটার, হাতে পায়ে আলতা দিয়ে হতো কি বাহার। তখন গিন্নিরা সব যেতেন থিয়েটার, হাতে পায়ে আলতা দিয়ে হতো কি বাহার। এখন ম্যাম হয়ে আর দেখে না বাংলা থিয়েটার, বাংলা থিয়েটার ছেড়ে কলকাতা মন হব পগার পার।
বাহ, এটা কোন নাটকের গান?
টিনের তলোয়ার। তারপর একটা মিউজিক বাজে, দারা রা রা তারা রা রা, ছুরি নিয়ে স্টেপিং ফেলতে ফেলতে চলে যাচ্ছে। আচ্ছা, এটা তো গেল উচ্চারণ ঠিক ছিল না। পরেরটা যখন উচ্চারণ ভালো হয়েছে তখন সে গাইছে, নাটকের মধ্যে নাটক গাইছে, তো উচ্চারণ ভালো হয়েছে, গাইছে।
হুম। ওই
ভালোবেসে সখী এত জ্বালাশয়, কে আগে জানিত যেচে বিকাইত আপনারি প্রাণ বিনিময় বই। ভালোবেসে সখী এত জ্বালাশয়, লহ লহ বলে করিয়া রাধা ফিরে ও চাহে না করে পলায়ন। লহ লহ বলে করিয়া রাধা ফিরে ও চাহে না করে পলায়ন। কেন এ দাহন মরম বেদনা বাড়িছে রোদন বিরাকুল। ভালোবেসে সখী এত জ্বালাশয়।
একটা জিনিস বলো তো, তুমি কি গান কোথাও প্রফেশনালি শিখেছো? কারো কাছে শিখেছো?
মায়ের কাছে শিখতাম গান, তা পাহাড়ি সান্যাল, পাহাড়িদার কাছে হ্যাঁ শিখতে, সে অতুল প্রসাদ শিখতাম।
হ্যাঁ, অভিনেতা পাহাড়ি সান্যাল।
তারপরে অশোক তরু বন্দ্যোপাধ্যায় এদের কাছে শিখেছি। হুম, আর মা তো গীতা বিতানের ছাত্রী ছিলেন, প্লাস সিদ্ধেশ্বর মুখার্জির কাছেও মা মানে গিয়েছেন।
হুম
আরও সব অনেকে আছে, এই মুহূর্তে তো মনে থাকছে না, থাকার কথা নয়।
হুম।